সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ফিজেব এবং ক্রস গরু গাভিন গরুগুলোর দরদাম আপনাদের সামনে জানাবার চেষ্টা করতেছি ভিডিও আকারে। সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, গরু বাজার কি বা ভালো গরু? শুধু দর্শক আমি গরুটা ফুল দেখাচ্ছি, তারপর দরদাম জানাচ্ছি। এটা গরু গাভিন কয় মাসের বা? 5 মাস বয়স। বয়স 4 দাঁত। 5 মাসের গাভিন, বয়স 4 দাঁত। শুধু দর্শক এই যে আপনারা ফুল গরু দেখতে চান, ফুল গরুটা দেখাচ্ছি। তো ভালোই আছেন না সব কিছু মিলে?
আছি ভালো।
এটার দাম কত কয়?
কয় 10,000 12,000।
1 লাখ না?
হ্যাঁ।
কত হলে বিক্রি হবে?
17-18।
17-18 বিক্রি হবে। শুধু দর্শক শুনলেন উনি 17-18 বিক্রি হবে। এটা ক্রস না বা ক্রস না ফ্রিজিয়ান গরু, 5 মাসের গাভিন আছে।
ফিজিয়ান
যারা আপনারা গাভিন গরুর ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা করা। ও চাচা, আপনার সাথে আগেই কথা বললাম তাই না?
হ্যাঁ, কেবল 6 দাঁত।
তো এটা গরু বয়স কি বা? 6 দাঁত। সেই দর্শক গরুটার দর আমি পরে জানাচ্ছি, দেখি ফুল বডিটা দেখাচ্ছি গরুর। ফুল বডি বা দেখাবার চেষ্টা করতেছি। এই যে দূর থেকে দেখাচ্ছি। আপনারা অনেকে কমপ্লেন করেন যে গরু ফুল ভিডিও দেখা যায় না। এখন আমি ভাইয়ের কাছে জানবো, গরু বয়স 6 দাঁত, গাভিন কয় মাসের?
হ্যাঁ, 6 দাঁত, 8.5 মাস।
8.5 মাস। তো সময় হয়েই গেছে।
হয়।
দর দাম,
চা দাম 70,
বেচা দাম
এই 42 45 এরকম।
42-45 হলে বিক্রি হবে। আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা বয়স কি বা?
2 দাঁত বয়স।
2 দাঁত। এটা তো প্রথম না? এটা কি ফ্রিজিয়ান, ডাইরেক্ট ফ্রিজিয়ান না? শুধু দর্শক এটা ডাইরেক্ট ফ্রিজিয়ান, এটা প্রথম গাভিন আর কি, বয়স 2 দাঁত। এই যে ফুল গরুটা দেখাবার চেষ্টা করতেছি, দেখে আমি ভাইয়ের কাছে জানি যে কত দামে গরুটা বিক্রি হবে। তাহলে বলেন তো গরুটা কী দামে বিক্রি হবে?
আমি চাচ্ছি লাস্টে 25, 10 পর্যন্ত কয়।
10 পর্যন্ত। 1,25,000 চাইছেন, 10 পর্যন্ত কয়।
10, 4 মাস শেষ।
কয় মাসের গাভিন? 4 মাস শেষ। সেই দর্শক 4 মাস শেষ। এখানে একটা ফ্রিজিয়ামের গরু দেখাচ্ছি আমি। ফুল গরুটা সুন্দর হাইট আছে এবং লম্বা আছে। এটা ফ্রিজিয়ামের গরু, এটা গাভিন গরু। কয় দাঁত বয়স, কয় মাসের গাভিন, পরে আমি বিক্রেতার কাছে জানার চেষ্টা করব। এই যে ফুল গরুটা আমি এই দেখালাম, দেখুন। আসসালামু আলাইকুম ভাইস্তা, ভালো আছেন? আচ্ছা, মন ভালো না খারাপ?
মন খারাপ, গরুর দাম কয়েছে না, গরুর দাম কয়েছে না।
বাজার খারাপ তাই না? আচ্ছা, ধান কাটার পরও বাজারে উঠলো না, কখন উঠবে?
আলু উঠার পর।
আলুর না, এখন তো মানুষ কাটামারি নিয়ে ব্যস্ত তাই না? তো এটা গরু বয়স কি বা?
2 দাঁত বকন, 7 মাস চলতেছে।
2 দাঁত। গাভিন কয় মাসের? 7 মাস।
বেচা বিক্রি কোনটা কী সিদ্ধান্ত নিলেন কোনটা দেখি শুনি, দর্শক শুনুক যে কী দামে এই হাটে বিক্রি হচ্ছে গাভিন গরু।
70-80 হলে বিক্রি হবে। 1,70,000।
1,70,000 হলে বিক্রি হবে। সে দর্শক শুনলেন, গোটে 1,70,000-80 হলে উনি বিক্রি হবে। তার মানে প্রথমটাই ধরতে হবে যে 70 হলেই, বা আমার মনে হয় যে আরও একটু উনি নিচের দিকে আসার চেষ্টা করবে যদি পাটি জমে যায়।
70 হলে হবে। না না,
এখানে একটা গরু, হয়তো বা একটা ক্রোসের গরু, মাঝারি সাইজের গরু, আমি ফুল বডিটা দেখাচ্ছি। কয় মাসের গাভিন, কয় দাঁত, কত হলে বিক্রি হবে সে আপডেটটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এটা তরুণ যুবক, উনি বাড়ির গরু না ব্যবসায়ী সেটা ওনার ব্যাপার, কিন্তু আপডেটটা জানাবার চেষ্টা করতেছি। আপনি তো দেশি মানুষ, ভালো আছেন? বাড়ি নন্দনপুর, আমাকে চেনেন?
আধা দিনে তো না কোথায়।
চিনবেন, আপনার বাড়ি কাছে বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ওসমানপুর কলেজ পাড়া। তা এটা দাম কত বা?
1,20,000 টাকা।
1,20,000। বয়স কি এটার?
6 দাঁত,
হ্যাঁ, গাভিন কয় মাসের?
8 মাস,
8 মাস। লাস্ট দাম কত, কত হলে বিক্রি হবে? এটা চ্যানেলে দেই তো। কত?
লাখ।
1 লাখ। 1 লাখ হলে বিক্রি হবে। সে দর্শক শেষ পর্যন্ত উনি 1 লাখ দাম চাইল। আচ্ছা সেই দর্শক, এখানে একটা দুটো জোড়া গরু আমি দেখতেছি, দেখি এগুলো তো মনে হয় দিন হয়ে গেছে। চাচা ভালো আছেন বা? কেউ ভাই গরু তো ওলান দেখা যায় ভাই। সে দর্শক দেখেন, এই গরুগুলো মনে হয় একবারই দিন হয়ে গেছে, ওলান দেখা যাচ্ছে। আমি ফুল গরুগুলো দেখাচ্ছি,
ইয়া করতে 100 বার
ভালোভাবে বডিগুলো দেখাবার চেষ্টা করতেছি।
দুই দাঁত
এই যে এগুলো গরু তো দিন হয়ে গেছে চাচা, তাই না? এগুলো গরু তো একবারই দিন হয়ে গেছে না?
ভাই, লেগুর দিন হয়ে গেছে।
আচ্ছা, ইয়া বাবারে, বাড়ি কোন জায়গা ভালো?
বাড়ি কুমারপুর বা
কুমারপুর। আচ্ছা, এলাকার মানুষই তো। সে দর্শক ওনারা বেচা বিক্রির কাছাকাছি আছে মনে হয়, কানে কানে কথা বলতেছে।
বলাই যাও দেখে ইনকা মানে করে দেখে
আমি এই যা দুটো গরুর দর একবারে আমি আপডেট জানাচ্ছি, এই গরুটা দেখাচ্ছি। এখন গরু হাটিতে শুধু দর্শক গরু বেচের বিক্রি হয়, জবান খুলে না, কানে কানে।
কথা বুঝলাম না ভাই।
সে দর্শক দেখি এনারা কি গল্প করে, পরে আমি ওনারা তো বলবেন না, কিন্তু গরুর দরদামগুলো জানাবার চেষ্টা করব। তো এই গরু দুটোর বয়স কি বা?
দুই দাঁত করে।
2 দাঁত করে। গাভিন কয় মাসে?
ও 2-4 দিনের মধ্যে, 10 দিনের 15 দিনের মধ্যে বিয়ে বিয়ে এটাই জানি।
হ্যাঁ, কোয়ালিটি তো সেই রকমই। তো কোনটার দাম কত রাখছেন?
55 45
45, 1,45,000, 155।
155
এটা হলে আপনার হয়। সেই দর্শক শুনলেন?
চাইতেছি এটা।
আচ্ছা, সেই দর্শক শুনলেন, আপনারা যে ওই যে গাভিন গরু আপডেট চান, সেই গাভিন গরুর ভিডিওগুলো তুলে ধরে আপনাদের দেখাবা যাচ্ছে। এখানে দেখি একটা চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন ভালো না? আচ্ছা, এটা গরু বয়স কি বা?
এটা বয়স দুধ না
দুক না দাঁত। সেই দর্শকের যে আমি ঘুরে ঘুরে ফুল বডিটা দেখাচ্ছি, শুধু গাভিন গরুগুলো ক্রস এবং ফিজিয়ামের যে কী দামে বিক্রি হচ্ছে সে আপডেটটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এটা বয়স কি বা?
দুই দাম।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম 85 চাওয়া,
চাওয়া বেচা
বেচা 80।
80। সে দর্শক 80,000 টাকা হলে গরুগুলো বিক্রি হবে, গরুটা বিক্রি হবে। চাচা সিগারেট টানে মনে হয় ব্যস্ত। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না বাবা? আচ্ছা, আজকে বাজার কি বা? এটা প্রথম গাভিন না?
প্রথম কাজ বয়স হয়নি,
বয়স কি এটার? ও দাঁত না? কয় মাসের গাভিন?
5 মাস।
5 মাসের গাভিন। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
85। বেচা?
কোন?
আচ্ছা, না আমি যে দেখতেছি না ভিডিও করতেছি।
হ্যাঁ বাবা বুঝেছি,
হ্যাঁ, তো শেষ দামটা বলেন যে এত হলে বিক্রি হবে।
80।
80 হলে বিক্রি হবে। শুধু দর্শক শুনলেন, উনি 80 হলে বিক্রি হবে। ভাই ভালো আছেন? আজকে দুইটা আনছেন?
হ্যাঁ দুটাই।
আচ্ছা, এটা কি সাইয়াল না?
এটা ক্রোস,
এটা ক্রোস, ওটা সাইয়াল। সে দর্শক, এটা দুইটা গরু এক ভাই আনছে। দেখি গরুগুলো কি দাম উনি বিক্রি করার নিয়ত করছে এবং কত দাম করলো। আমি গরু ফুল ভিডিও দেখাচ্ছি, এই যে ঘুরে ঘুরে। এখানে এটা সাইয়াল, ওটা হলো ক্রোস। এই যে সাইয়াল, ভালো রঙের গরু। এগুলো গরু অবশ্য মানে গোয়াল ঘরে রাখলে মনটা ভরে যায়। এই যে আমি দেখালাম ফুল ভিডিও, এই যে ফুল ভিডিও দেখাবার চেষ্টা করলাম। এখন আমি জানবো যে উনি কত দামে গরুগুলো বিক্রি হবে। তো এই যে ক্রোসের, এই যে শুধু দর্শক, এই যে হাত, এই ক্রোস, এটার দাম কত সেটা আমি জানাবার চেষ্টা করতেছি। এটার দাম কত?
এটা ভাই চাওয়া দাম 140, দাম হ্যাঁ দাম করতেছে 115।
115। কয় মাসের গাভিন এটা?
8 মাস,
8 মাস। কত হলে বিক্রি হবে গরুটা?
20-25।
20-25। আর এই সাইলের এটা
এটা দাম করছে 1 লাখ। এটা হ্যাঁ এটা 5-6 হাজার দিয়ে দেবো।
1 লাখ। আচ্ছা, শুধু দর্শক শুনলেন, এই যে এই গরুটা 1 লাখ 5-6 হলে দিয়ে দেবে। দেশীয় দর্শক, আপনারা ভিডিও জুড়ে থাকুন, আমি আপনাদের পছন্দের গরুগুলো দেখাচ্ছি। এখানে একটা গরু আছে, এনারা কানে কানে কথা বলতেছে। চাচা, এটা বিক্রি হলো বা বিক্রি হয়নি? আচ্ছা, কথা কথা চলতেছে। চাচা, এটার দাঁতিছে বা?
এটা ওই জন্য
হ্যাঁ, আচ্ছা দেখেন। চাচা ভালো আছেন বা না? এটা গরু বয়স কি বা? ও দুই দাঁত না? আচ্ছা, সে দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি ফুল বডিটা। এটা ওয়াদাত গরু। কয় মাসের গাভিন? 5 মাসের। দাম কত রাখছেন?
চাচা বলেন। 1,30,000। এক নিয়ত করছেন যে কীরকম হলে ছাড়া যায়? সে দশ শুনলেন, এই গরুটা 20 হলেই ছেড়ে দেবে। আমি আবারও গরুটা দেখাচ্ছি, 1,20,000 হলে ছেড়ে দেবে। আচ্ছা সে দর্শক, ভিডিও মনে হয় লম্বা হয়ে গেল। আরেকটা গরুর ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি বিদায় নেব। চাচা ভালো আছেন না বা? এ কয় মাসে গাভিন বা এটা?
8 চলতে বা।
8 চলতি। হ্যাঁ, বয়স কি এটা গরুর?
4 দাঁত।
4 দাঁত, 8 চলতিছে। শুধু দর্শক, আমি এই যে ফুল গরুটা দেখাচ্ছি, দেখে আমি বিক্রেতার কাছে শুনবো যে কি দামে বিক্রি হবে। চাচা, এটা দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 35।
35। কত হলে বিক্রি হবে?
20 হলে বিক্রি করবো।
20 হলে বিক্রি হবে। সে দর্শক শুনলেন, এই গরুটা 1,20,000 টাকা হলে বিক্রি হবে। এই যে এক ভিডিও আর লম্বা না করে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই ক্রোস এবং ফিজেম গরুর যে আপডেট জানাবার চেষ্টা করলাম, গাভিন গরু। আল্লাহ আপনাদের ভালো রাখুক। দিন শেষে ভালো কাজ করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর ঘোড়াঘাট মাছের টিভির সাথেই থাকবেন। পরিশেষে আবারও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে রাখি। আসসালামু আলাইকুম।